নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে তন্ময়। আপনারা দেখছেন প্রাণের শহর ব্যারাকপুর। আজ হচ্ছে আমরা ব্যারাকপুরের এক বিখ্যাত দ্রষ্টব্য স্থান অন্নপূর্ণা মন্দির ভ্রমণ করতে চলেছি। আপনারা যদি ট্রেনে করে ব্যারাকপুর আসতে চান তো হচ্ছে এই হচ্ছে ব্যারাকপুর গান্ধী মোড়। ট্রেনে করে ব্যারাকপুর আসলে সোদপুরগামী যে কোনো অটো বা বাসে করে আপনারা এই ব্যারাকপুর গান্ধী মোড়ে আসতে পারবেন, অথবা বাসে করে কলকাতার দিক থেকে আসলেও হচ্ছে এই গান্ধী মোড়ে নামতে পারবেন। এবং এই হচ্ছে সামনে ব্যারাকপুর গভর্নমেন্ট হাই স্কুল। আর এই রাস্তাটা হচ্ছে সোজা চলে গেছে হচ্ছে ব্যারাকপুর অন্নপূর্ণা মন্দির এবং গান্ধীঘাটের দিকে। হয়ে যাচ্ছি আমরা এখন হচ্ছে অন্নপূর্ণা মন্দিরের দিকে যাচ্ছি, রাস্তাটা ধরে সোজা। তো দেখতে থাকুন। যদি হেঁটে করে আসেন তো হেঁটে যেতে লাগবে মাত্র 10 মিনিট। আর এই হচ্ছে ব্যারাকপুর গভর্নমেন্ট হাই স্কুল। এই হচ্ছে ব্যারাকপুর জগন্নাথ মন্দির। এটা যেতে যেতে এটা হচ্ছে আপনার সামনে পড়বে এবং অপোজিট দিকেই হচ্ছে ব্যারাকপুর রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয় হচ্ছে খেলার মাঠ। ব্যারাকপুর জগন্নাথ মন্দিরের ভিডিও পরে আসবে আমার চ্যানেলে। এই মোড়টা ডান দিক দিয়ে গেলে হচ্ছে চলে যাচ্ছে গান্ধীঘাট, এদিকে গান্ধীঘাট, এবং এদিকে গেলে হচ্ছে অন্নপূর্ণা মন্দির। আর আমরা হচ্ছে পেছন দিক দিয়ে এসেছিলাম, আপনারা মনে রাখবেন। বাদিক দিয়ে গেলে অন্নপূর্ণা মন্দির এবং এদিকে ডান দিক দিয়ে গেলে হচ্ছে সোজা গান্ধীঘাট। তো চলুন অন্নপূর্ণা মন্দিরের দিকে যাওয়া যাক। এই মন্দিরের প্রবেশদ্বারই আপনারা দেখবেন এখানে হচ্ছে পুজো হচ্ছে ডালা সংগ্রহ পাওয়া যায় বা পুজো দেওয়া হচ্ছে মালা সামগ্রী পাওয়া যায়। আপনারা যদি এখানে পুজো দিতে আসেন তাহলে হচ্ছে অবশ্যই এখান থেকে হচ্ছে পুজো সামগ্রী এবং মালা জিনিসপত্র নিয়ে নেবেন। তাই একদম মন্দিরের প্রবেশদ্বারই লেখা আছে, দেখতে পাচ্ছেন শিবশক্তি মানুষ, 12ই এপ্রিল 1875। প্রবেশের মুখে যে সিংহের মূর্তিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে হচ্ছে একসময় প্রচুর ঝামেলা হয়েছিল। কারণ ব্রিটিশরা বলেছিল সিংহ হচ্ছে তাদের প্রতীক এবং তাদের দেশের জাতীয় প্রাণী, তাই হচ্ছে এখানে হচ্ছে সিংহ মূর্তি হচ্ছে ব্যবহার করা যাবে না, নিষেধ করেছিল। কিন্তু রাসমণি পরিবারের হচ্ছে অসীম সাহসের জন্যই হচ্ছে আবার সিংহের মূর্তিটাকে পুনঃস্থাপন করা হয়েছিল।
তো এই হচ্ছে আমাদের ব্যারাকপুর অন্নপূর্ণা মন্দিরের হচ্ছে সামনের ভিউটা। শুধুমাত্র দেখুন কি অসাধারণ লাগছে আমাদের অন্নপূর্ণা মন্দিরটাকে দেখতে।
তো এই হচ্ছে ব্যারাকপুর অন্নপূর্ণা মন্দিরের মন্দির প্রাঙ্গণ। দেখুন কি সুন্দর লাগছে দেখতে এই জায়গাগুলো। এবং অবিকল হচ্ছে পুরো দক্ষিণেশ্বর মন্দিরের মতন দেখতে এই মন্দির বলেই হচ্ছে অনেকেই হচ্ছে এই মন্দিরটাকে দ্বিতীয় দক্ষিণেশ্বর বলে চিহ্নিত করেন বা অভিহিত করেন।
আপনারা ঢুকেই প্রথমে এখানে দেখতে পাবেন রানী রাসমণির মেয়ে জগদম্বা দেবীর মূর্তি। এই জগদম্বা দেবী 1875 সালের 12ই এপ্রিল আমাদের ব্যারাকপুরে এই অন্নপূর্ণা মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন এবং তখন এই জায়গাটির নাম ছিল হচ্ছে চানগ্রাম।
হচ্ছে ব্যারাকপুর অন্নপূর্ণা মন্দিরের হচ্ছে নাট মন্দির। দেখুন নাট মন্দিরটা পুরো দক্ষিণেশ্বরের মতনই দেখতে। তো চলুন এখন হচ্ছে আমি নাট মন্দিরের মধ্যে প্রবেশ করছি।
দেখুন কি সুন্দর পরিবেশটা এখানকার। 1875 সালের 12ই এপ্রিল চৈত্র সংক্রান্তি উপলক্ষে রানী রাসমণির মেয়ে জগদম্বা দেবী এই মন্দিরটি হচ্ছে প্রতিষ্ঠা করেছিলেন। রাসমণির যে মূর্তিটি এখানে আছে সেই মূর্তিটি হচ্ছে 3 ভাগ সোনা এবং 1 ভাগ অষ্টধাতু দিয়ে তৈরি, এবং মহাদেবের যে মূর্তিটা আছে সেটা হচ্ছে 1 ভাগ সোনা এবং 3 ভাগ অষ্টধাতু দিয়ে তৈরি। এবং এই মন্দিরে হচ্ছে মা অন্নপূর্ণা দেবীর মূর্তিটিতে মায়ের একটি পা ঝোলানো আছে এবং হচ্ছে মাকে বেনারসি শাড়ির উপরে হচ্ছে সজ্জিত করা আছে, সুসজ্জিত করা। তাছাড়া হচ্ছে মায়ের ডান হাতে হচ্ছে অন্নপাত্র রয়েছে এবং বাঁ হাতে রয়েছে হাতা, তার সাহায্যে হচ্ছে মা মহাদেবকে হচ্ছে অন্নদান করছেন। এবং এই মন্দিরটি নির্মাণ করতে তখনকার সময় খরচ হয়েছিল প্রায় 3.5 লক্ষ টাকা। অন্নপূর্ণা মন্দির খোলা থাকে হচ্ছে প্রতি গ্রীষ্মকালে হচ্ছে সকাল 5টা থেকে রাত্রি 8টা অবধি, এবং শীতকালে হচ্ছে সকাল 6টা থেকে হচ্ছে রাত্রি 8টা অবধি। এখানে হচ্ছে পুজো দেওয়ার সময় হচ্ছে সকাল 7:30 থেকে দুপুর 12:30 এবং বিকেলবেলায় হচ্ছে বিকেল 4:30 থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত। এই মন্দিরে সকালবেলায় হচ্ছে মঙ্গল আরতি হয়, দুপুরবেলায় হচ্ছে অন্নভোগ হয় এবং হচ্ছে সন্ধেবেলায় হচ্ছে আরতি হয়, সন্ধ্যা আরতি যেটাকে বলা হয়, এবং দুধ ও লুচি দিয়ে হচ্ছে পুজো দেওয়া হয় মাকে। অবিকল দক্ষিণেশ্বর মন্দিরের মতন দেখতে বলেই হচ্ছে অনেকে একে হচ্ছে দ্বিতীয় দক্ষিণেশ্বর বলেই হচ্ছে অভিহিত করেন। সত্যি আমরা ব্যারাকপুরবাসী হিসাবে গর্বিত যে আমাদের কাছে হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির আছে। এখানে সর্বমোট 6টি শিব মন্দির রয়েছে, যথাক্রমে কল্যাণেশ্বর, কাম্বেশ্বর, কীর্ণনেশ্বর, কেদারেশ্বর, কৈলাসেশ্বর এবং হচ্ছে কপিলেশ্বর। দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তাটা তো সোজা চলে যাচ্ছে হচ্ছে রাসমণি ঘাটের দিকে। রাসমণি ঘাটের ভিডিও হচ্ছে পরে আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে মন্দিরের অফিস রুম, মানে এখানে হচ্ছে মন্দির সমস্ত কার্যালয়গুলো সম্পাদনা করা হয়। তাছাড়া হচ্ছে আপনারা ভোগ প্রসাদের কুপনও হচ্ছে এখান থেকে কাটতে পারেন। এবং মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথাবার্তা বলে জানতে পারলাম যে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নাকি এই মন্দিরে মোট 4বার এসেছিলেন। সর্বপ্রথম হচ্ছে এই মন্দিরে হচ্ছে জগদম্বা দেবী যখন জমি কিনেছিলেন সেই সময়, দ্বিতীয়বার হচ্ছে মন্দিরের ভিত প্রতিষ্ঠানের সময়, তৃতীয়বার হচ্ছে মন্দির প্রতিষ্ঠানের সময় এবং চতুর্থবার এসেছিলেন হচ্ছে 1882 সাল নাগাদ উল্টো রথের দিন। তাছাড়া প্রতি বছর কালী পুজোর দিন এবং হচ্ছে অন্নপূর্ণা পুজোর দিন হচ্ছে এখানে হচ্ছে বাৎসরিক পুজো হয় এবং অন্নপূর্ণা পুজোর দিন হচ্ছে 100 কেজি চাল দিয়ে হচ্ছে মায়ের অন্নকূট ভোগ হচ্ছে রান্না করা হয়। আর এটা হচ্ছে অন্নপূর্ণা মন্দিরের হচ্ছে ধ্যানঘর। ধ্যানঘরটা আপনাদেরকে একবার দেখিয়ে রাখি, দেখুন কি সুন্দর ঘরটা। এখানে হচ্ছে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এসে হচ্ছে ধ্যান করতেন যখনই হচ্ছে অন্নপূর্ণা মন্দিরে আসতেন। হচ্ছে বেলগাছ, এই বেলগাছটা হচ্ছে এখন নতুনভাবে হচ্ছে সাজানো হয়েছে। এখন অনেক ছোটো ছোটো ফুলের চারা গাছে দেওয়া হয়েছে। কথিত আছে যে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এই অন্নপূর্ণা মন্দিরে আসলে নাকি এই বেলগাছটা এখানে হচ্ছে সাধনা করতেন। আর চলুন এবার হচ্ছে একটু রাসমণি ঘাটের দিকেও যাওয়া যাক। রাসমণি ঘাটটা হচ্ছে আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাচ্ছি।
তো এই যে আমাদের পেছনে হচ্ছে অন্নপূর্ণা মন্দির, আর এই হচ্ছে পেছন দিকে চলে যাচ্ছে হচ্ছে রাসমণি ঘাট। আমরা রাসমণি ঘাটের উদ্দেশ্যে যাচ্ছি। মন্দির থেকে মাত্র 1 মিনিট হেঁটে গেলে আপনাদের কাছে, এবং খুবই সামনে দেখতেই পাচ্ছেন রাসমণি ঘাট। চলুন, এই হচ্ছে রাসমণি ঘাট এবং পাশে হচ্ছে একটি শিব মন্দির আছে। দেখুন এই শিব মন্দিরটা হচ্ছে খুব ভালো এবং খুবই জাগ্রত শিব মন্দির। এই হচ্ছে রাসমণি ঘাট, রাসমণি ঘাট। ওই পারে হচ্ছে হুগলি শহর, ওদিকে হচ্ছে হুগলি শিল্পাঞ্চল। দেখুন রাসমণি ঘাটটা ঠিক কতটা সুন্দর, এবং ওই পাশে হচ্ছে বেশ উঁচু উঁচু বিল্ডিং, এগুলো হচ্ছে হুগলি শিল্পাঞ্চলের অন্তর্গত। ওই পাশে হচ্ছে অনেকগুলি গঙ্গার ঘাট আছে। আর এই পাশটাতে আছে ওই দূরে সাদা মতন দেখা যাচ্ছে গান্ধীঘাট, ব্যারাকপুর গান্ধীঘাট। গান্ধীঘাটের ভিডিও পরে আসবে। দেখুন এটা হচ্ছে গঙ্গার ঘাট, আর পেছন দিকে হচ্ছে রাসমণি ঘাটটা। দেখতেই পাচ্ছে সন্ধ্যেবেলায় যখন এখানে আলো জ্বালানো হয় তখন দেখতে হচ্ছে খুব সুন্দর লাগে ঘাটটা। সকালবেলাতেও খুব সুন্দর লাগে। তাছাড়া দুর্গাপুজোর সপ্তমীর দিন এবং মহালয়ার দিন হচ্ছে ঘাটটাতে খুবই ভিড় হয়ে যায়। এটা হচ্ছে রাসমণি ঘাটে হচ্ছে পাশে একটি ছোট্ট পার্ক মতন আছে। এখানে হচ্ছে আপনারা বিকেলবেলায় বা সকালবেলায় হচ্ছে আর বিশ্রাম নিয়ে বসতেও পারেন। এখান থেকে হচ্ছে গঙ্গাটাকে এবং গঙ্গা ওই পারের অঞ্চলটাকে হচ্ছে দেখতে খুবই সুন্দর লাগছে। দেখুন আপনারা পাচ্ছেন পার্কটাকে একটা আপনাদের ঘুরে দেখাই, চলুন। রাসমণি ঘাট থেকে হচ্ছে অন্নপূর্ণা মন্দির খুব বেশি দূর না, একদম সামনেই ওই মন্দির দেখা যাচ্ছে। এই হচ্ছে রাসমণি ঘাট, আর সামনের দিকে হচ্ছে অন্নপূর্ণা মন্দির।
তো চলুন বন্ধুরা, এবার এই বর্তমান সময়ে মন্দিরের যে প্রধান অর্থাৎ অজয় কুমার বিশ্বাস মহাশয়, ওনার সঙ্গে হচ্ছে এবার একটু এই মন্দির সম্পর্কে হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি।
আমার নাম অজয় কুমার বিশ্বাস, আমি মন্দির চালাই। আমি হচ্ছি ফিফথ জেনারেশন, আর এটা বিশ্বাস ফ্যামিলি মন্দির, জেনারেশন বাই জেনারেশন আসবে। আর 60 বছর বয়স না হলে এখানে কেউ ঢুকতে পারবে না, আর বংশের বড় হওয়া চাই, বুঝতে পারলে? 1875 সালে এই মন্দিরটা হয়েছে, বুঝেছ? আর এইটা জগদম্বা স্বপ্নে মা অন্নপূর্ণাকে পেয়েছে, বুঝেছ? আর এইখানেতে তিনবার মথুরবাবু এসছে। রানিমাকে বলেছিল তোমার দক্ষিণেশ্বরের মন্দিরের মতো আমাকে মন্দির করে দাও। তখন রানিমা বলেছিল আমি দেখছি কোথায় করা যায়। তারপরে তো গঙ্গার ধারেতে জায়গা দেখেছে, কিন্তু দেখলে হবে কি, এটা ছিল ভুতুড়ে জায়গা। এখানেতে একটা সাহেব মেম থাকতো, সাহেবটা গুলি করে তিনজনই মরেছে। সেই জন্য এইখানেতে আর দেহ তো সৎকার করবে কে, কেউ করবার তো লোক নেই। সেই জন্য এটা বাগান বাড়ি ছিল সাহেবের, এখানেতে ভূতের আড্ডা ছিল। হ্যাঁ, তা তিনবার সাহেব ঠাকুর এসছে, এসে যজ্ঞ টজ্ঞ করে তারপরে যে মন্দির হয়েছে।
হ্যাঁ, আর জগদম্বার তিনটে ছেলে, বড় ছেলে হচ্ছে দারিক, মেজ ছেলে তৈলক্য, আর জগদম্বার দিদি হচ্ছে পদ্মমণি। ওই মন্দির করতে দেবে না ওরা। হ্যাঁ, জগদম্বার ছেলে আর জগদম্বার দিদি মিলে ওরা লড়ে এই মন্দির করেছিল। হ্যাঁ, আর দ্বিতীয়ত হচ্ছে এখানেতে আমাদের বাগান বাড়ি আছে, এখানেতে কুঠি বাড়ি, জব চাণক এখানেতে এসে থাকতো, রেস্ট নিত, সেই জন্যে মন্দিরটার নাম চাণকের মন্দির, বুঝতে পেরেছে? হ্যাঁ, আর জব চাণক শিক্ষিত লোক, আর দারিকও শিক্ষিত লোক। দারিক জব চাণককে খুব ভালোবাসতো, জব চাণক দারিককে ভালোবাসতো। হ্যাঁ, এই। আর দ্বিতীয়ত হচ্ছে মা অন্নপূর্ণা এখানে নিজে এসে বসেছে, মা অন্নপূর্ণা। আর মা অন্নপূর্ণা হচ্ছে বড় লোকের মেয়ে, উনি মাছ ছাড়া ভাত খায় না। যত পাতলা মাছ, ইলিশ মাছ, ট্যাংরা মাছ, মানে বড় বড় সব মাছ খাবে। আর বাবা খাবে দই, আর মা সন্ধেবেলা খাবে লুচি সুজি লাড্ডু, বাবা খাবে দুধ। আর এখানেতে মন্দির খোলা হয় ভোর 6টায়। হ্যাঁ, আর সপ্তাহে 7 দিন এখানে ভোগ হয়। হ্যাঁ, এই। আর দ্বিতীয়ত হচ্ছে যে যখন এই মন্দিরটা হলো তখন শোনো, তখন মথুরবাবু দেখে যেতে পারলো না, মথুরবাবু অসুস্থ হয়ে মারা গেল। তখন ওই মায়েতে ছেলেতে মিলে মন্দিরটা করেছে। তারপরে যে এই যে সিংহ বসানো আছে ওইখানে, এটা ব্রিটিশরা করতে দেয়নি, মায়েতে ছেলেতে লড়ে এই মন্দিরটা করেছে, সিংহটা বসিয়ে, বুঝতে পেরেছ? এই হচ্ছে ইতিহাস। এরপরে আমরা হচ্ছি মথুরবাবু বংশের লোক, আর আমরা বিশ্বাস ফ্যামিলি, এখানে বিশ্বাস ফ্যামিলি ছাড়া কেউ ঢুকবে না। হ্যাঁ, আর আমি যখন থাকবো না, আমার অবর্তমানে তখন ঢুকবে আমার ভাইপোরা। অবশ্য 60 বছর হলে, 60-এর আগে, তবে 60 বছর হলেও বংশের বড় হওয়া চাই।
আচ্ছা
হ্যাঁ, জেনারেশন বাই জেনারেশন আছে। হ্যাঁ, আর এই আর দ্বিতীয়ত হচ্ছে এখানেতে রোজ বিকেলে আরতি হয় সন্ধেবেলা। হ্যাঁ, 7টায় আরতি হয়, আধ ঘন্টা আরতি হয়, তারপরে 8টার সময় মন্দির বন্ধ হয়ে যায়। ঠিক আছে।
বন্ধুরা, এখন দুপুর প্রায় 12:30 বাজে। আমরা হচ্ছে এখানে ভোগের কুপন কেটে নিয়েছি। কুপনের মূল্য হচ্ছে 120 টাকা প্রতিজন। এখানে বসে খাওয়ার ব্যবস্থাও আছে এবং বাড়িতে যদি ভোগ প্রসাদ নিয়ে যেতে চান সেটার ব্যবস্থাও আছে। ভোগ প্রসাদ নিয়ে যাওয়ার জন্য এখানে কন্টেনারের ব্যবস্থাও আছে, অথবা আপনি বাড়ি থেকে হচ্ছে টিফিন বাক্স নিয়েও আসতে পারেন ভোগ প্রসাদের জন্য। এখানকার ভোগ প্রসাদে হচ্ছে নিরামিষ ও আমিষ দুটো উভয় ব্যবস্থাই আছে। আপনারা যদি আমিষ খাবার খেতে চান, মানে মাছ ভাত, তাহলে হচ্ছে আপনারা একদিন আগে থেকে অথবা দুদিন আগে থেকে এখানে বলে রাখবেন। আমি ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে?
এখানে হচ্ছে ভোগ প্রসাদ খাওয়ানোর ঘর। এখানে হচ্ছে প্রতিদিন দুপুর 1টার সময় হচ্ছে মায়ের ভোগ প্রসাদ খাওয়ানো হয় ভক্তদের। আপনারা হয়তো সকালবেলা এখানে এসে কুপন কেটে যাবেন। কুপনের মূল্য 120 টাকা, আমি আগেই বলে দিয়েছি। আর যদি দেরি হয় আপনাদের আসতে, তাহলে আগে থেকে ফোন করে জানিয়ে রাখবেন যে আপনারা ভোগ খাবেন কখন। এখানে প্রধানত হচ্ছে নিরামিষ ভোগ প্রসাদ খাওয়ানো হয়। আপনারা যদি আমিষ ভোগ প্রসাদ খেতে চান অর্থাৎ মাছ দিয়ে, তাহলে আপনারা একদিন আগে ফোন করে জানিয়ে রাখবেন। সেই ফোন নম্বর আমি আপনার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অন্নপূর্ণা মন্দির, আর এখানে হচ্ছে গাড়ি পার্কিং। আপনারা যদি গাড়ি নিয়ে এখানে পার্কিং করতে চান তাহলে দু চাকার জন্য হচ্ছে 10 টাকা লাগবে, চার চাকার জন্য 30 টাকা এবং তিন চাকা অর্থাৎ অটো বা টোটো করে আসতে চাইলে 20 টাকা লাগবে। তাহলে আপনাদের হচ্ছে আমার আজকে এই ভিডিওটি হচ্ছে অন্নপূর্ণা মন্দির ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই হচ্ছে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা যদি নতুন হন। যেহেতু হচ্ছে এটা আমার প্রথম ভিডিও চ্যানেলে, তাই হচ্ছে আমার অতটা ভালো করে করতে পারিনি আমি জানি, তাও আমি চেষ্টা করছি আরও ভবিষ্যতে ভালো করে ভিডিওটা করার জন্য। তাহলে আজকের মতন টাটা, জয় মা অন্নপূর্ণা।